পার্লামেন্টের হিস্ট্রি পড়েছি গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের পার্লামেন্ট এখনো, আপা বারবার বলছে না যে আইন প্রণয়ন করবে এমপি, বাংলাদেশের পার্লামেন্ট পঞ্চাশ জন এমপি তৈরি করতে পারে নাই গত তেপ্পান্ন বছরে, এখনো তৈরি করতে পারে নাই। আপনি এখনো তালিকা করতে পারবেন না যে গত তেপ্পান্ন বছরের পার্লামেন্টে পঞ্চাশ জন এমপির নাম আপনি লিখবেন who really understood what is legislation, who really understood how to debate budget in the parliament, এখনো হয় নাই। তো সেই পার্লামেন্টে আমি তো রাজনৈতিক কর্মী, আমি তো রাজনৈতিক দলের সব নেতা কর্মীকে অলমোস্ট চিনি কারা এমপি মন্ত্রী হবে। এখনো বাংলাদেশে একশো জন এমপি হওয়ার মতো পুরুষ মানুষ নাই, এখনো নাই, যারা আগামী দিনে নমিনেশন পাবে এবং এমপি হবে। তাহলে পারসেপশনটা কি? পার্লামেন্ট জনগণের কাছে পারসেপশনটা হচ্ছে সে একটা বড় আকারের ইউনিয়ন পরিষদ। গ্রামের মানুষ আসলে পার্লামেন্ট জিনিসটাকে কি বোঝে? যে আমার মেম্বার হইলো আমারে চাইল দেয়, আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হইলো আমার মেয়েকে উপবৃত্তি টাকা দেয়, আমার উপজেলা চেয়ারম্যান হইলো পাঁচ কিলোমিটারের রাস্তা করে দিতে পারে, আর আমার সংসদ সদস্য হইলো সে আমার এই রাস্তাটারে বড় কইরা চার লেন করে দিবে, আর আমার প্রধানমন্ত্রী হইলো পদ্মা সেতু করে দিবে। এই হলো আমার গ্রামীণ জনগণের পারসেপশন অফ এমপিস। এখন সেই বারো কোটি জনগোষ্ঠীকে তো আপনি আগে ভোটার বানাইতে হবে, তারা তো ভোটার না। আপনি যদি লেজিসলেশন চান যে এমপির, তাকে তো ভোট দেওয়ার মতো ভোটার থাকতে হবে on the ground, and they are not there. আমি যে গত পাঁচ দিন হাজার হাজার লোকদের সাথে কথা বলছি, nobody talked about Dhaka or urban politics or the legislation or the reforms, nobody. ভাই আমাকে দুইটা হাঁস দেন, আমার এক বান টিন দরকার, আমার এই বাড়ির রাস্তায় ইট ফাইলা ফালায় গেছে তিরিশ বছর হয়ে গেছে, এখনো এই রাস্তাটা পাকা হয় নাই। আমার মেয়ের উপবৃত্তিটা বন্ধ করে দিছে কারণ আমার এনআইডিতে বাপের নাম ভুল আসছে। আমার পাসপোর্ট ভিসা হয়ে গেছে কিন্তু এনআইডির সাথে মিলে নাই বলে এয়ারপোর্ট থেকে ফেরত দিছে, আপনি সমাধান করতে পারবেন কিনা? এভরিবডি।